যে ব্যক্তি একটা মানুষকে অন্যায়ভাবে হত্যা করলো, সে যেন সারা পৃথিবীর মানুষ হত্যা করার সমান অপরাধ করলো। আপনি কি মনে করেন যে আপনি একটা মানুষকে অন্যায়ভাবে মারলেন, হত্যা করলেন বা হত্যার সহযোগিতা করলেন? আজকাল আমরা দেখি কোনো একটা লোক হঠাৎ করে চুরি করেছে কোনো কারণে বা ডাকাতি করেছে, সন্ত্রাসী, তাকে লোকেরা পেল, পাওয়ার পরে তাকে ওখানেই স্পট ডেড স্পট করা হয়, মারতে মারতে মেরে ফেলে, ফেলে না ফেলে না, মেরে ফেলে। এই যে মারলো, অনেকগুলি লোকে সবাই মিলে মারলো, এই মারাটা ইসলাম কি অ্যালাউ করে না। সে যে কোনো যদি চুরি করে, চোরের শাস্তি আলাদা, ডাকাত হলে ডাকাতের শাস্তি আলাদা, কোনো শাস্তি পাবলিক নিজ হাতে তুলে নেওয়া হারাম, কাবিরা গুনাহ, নিতে পারবেই না, কোনো ওয়েতে নাই, রাইট নাই। আমার ভাইয়েরা, যদি ইসলাম রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র থাকে ব্যবস্থা, তাহলে চুরি করলে চোরের কি করতে হবে? কোন চোরের? মোবাইল চোরের না, যারা নাকি হাজার হাজার কোটি টাকা চুরি করে, চুরি করে দরবেশ সেজে থাকে, ওই দরবেশদের জন্য সারা ওয়ার্ল্ড ব্যাপী লাইভ প্রচার করে হাত কেটে দেওয়া সারা পৃথিবীর চোরদেরকে সুযোগ না, সমস্ত চিরতরে চুরি বন্ধ করে শাস্তি দৃষ্টান্তমূলক রাখার নাম হলো ইসলাম, যাতে একটা দেখে সব সোজা হয়ে যায়। এই চোর পৃথিবীর যে প্রান্তেই যাবে, হাত নাই, কি নাই? হাত নাই। দরবেশ কিন্তু কি নাই? হাত নাই। তাহলে বোঝা যাবে এটা আসল দরবেশ না, এটা চোর দরবেশ। এই চোর দরবেশ দেখে দেখে যেন সবাই কি হয়, সচেতন হয়, সতর্ক হয় যে আমি চুরি করলে আমারও হাত কাটা যাবে। তাও এই হাত কাটবে কে? জনগণ না, এটাও ইসলামী সরকার। ডাকাতি করলে এই ডাকাতের শাস্তিও আছে, এক হাত এক পা উল্টা দিকে কাটার নির্দেশ, এটাও সরকার করবে। আমার ভাইয়েরা, সবই বিচার ব্যবস্থা ইসলামী রাষ্ট্রে আছে, কিন্তু সেই ইসলামী রাষ্ট্র যদি না থাকে তাহলে ন্যায্য বিচার কিন্তু আমরা কেউ পাবো না। দেখা যাবে টাকা দিয়ে, পয়সা দিয়ে, ক্ষমতা দিয়ে বিভিন্ন ওয়েতে হাজার হাজার মানুষের খুনিও পালিয়ে যাবে, আবার হাজার হাজার টাকার বিনিময়ে চোরেরা রাজার মহারাজার হালতে আবার নতুন করে চুরি করার জন্য আবার ফিরে আসবে। কথা বলেন ঠিক কিনা? কাজে আমার ভাইয়েরা, ইসলাম এই পথগুলিকে সুন্দর করে বন্ধ করে দিয়েছেন, শাস্তির অপরাধ। এখন আসেন, মানুষ মারলে কত অপরাধ, নিরপরাধ একটা মানুষকে মারলে, আহো আমরা অনেক সময় ভুলে যাই, একটা চোর ধরা পড়ছে, সবাই মারতেছে, লাত্তি দিচ্ছে, কিলাচ্ছে, আপনি বাজারে যাচ্ছেন, আপনি কিন্তু কোনোদিন খুন খারাপির পক্ষে না, খুন খারাপি করেনও না, আপনি খুনির এরকম কোনো কাজ না, কিন্তু আপনার মনের ভিতরে একটু ঝাল উঠছে যে আমার মোবাইলটাও নিছিল, আমার সাথীটা নিছিল এক চোরে, হ্যাঁ কাজী এই আজকা পাইছি, মাঝখানটা গিয়ে আপনি একটা কিল দিছেন, কি দেন না দেন না এরকম?
যদি চোর ধরা পড়ে ফাঁকে দিয়া ছাতি দিয়ে একটা বার করে, এই তো পাইছি আমিও একটা দিয়েই দেননি। যদি এই চোরটা মারা যায়, এই কিলাতে কিলাতে মারা যায়, যতগুলি লোক এখানে মারার কাজে অংশগ্রহণ করেছে প্রত্যেকটা খুনির আসামি। আপনি কি মনে করেন আপনি এই তাকে হত্যার সহযোগিতা করেছেন, সে চোর হলে তার শাস্তি হবে, কিন্তু আপনি যে মেরে ফেললেন এই অনুমতি কে দিল আপনাকে? আপনি যে মারলেন, অথচ দেখেন আপনি এই চোরটাকে যদি আবার হতে পারে আপনি চোর রে আবার বাঁচামু, এর তো মারছে ঠিকই আছে, এরকম মনে হয় না? কিন্তু না, ইসলাম আপনাকে এই অনুমতি দেয় নাই। বরঞ্চ ইসলাম বলছে শোনো, একটা মানুষ হত্যা করলে তো সারা পৃথিবীর মানুষ হত্যা করার সমান অপরাধ। আর শুনে রাখো, একটা মানুষকে যদি জীবন বাঁচিয়ে দাও তাহলে কি নেক কাজটা করলা। শোনো, আল্লাহ তাআলা বলছেন ওমান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। যদি একটা মানুষকে বাঁচিয়ে দাও, বাঁচানোর জন্য সহযোগিতা করো, মারতে যদি না দাও, তাহলে মনে রেখো একটা মানুষকে বাঁচানো মানে সারা পৃথিবীর মানুষকে রক্ষা করার সমান সওয়াব হয়ে যাবে। তাহলে আমরা কোনো মানুষ মারার সহযোগিতা করব না মানুষ বাঁচানোর সহযোগিতা করব? মানুষের বাঁচানোর সহযোগিতা করব। কে কোন দল করেন আমার জানার বিষয় না, কোনো দলকেই আল্লাহ তাআলা অনুমতি দেয় না মানুষ হত্যা করার, কোনো দলকেই দেয় নাই। যে মানুষ হত্যা করে সে কোনো দলের লোক হতে পারে না, সে সন্ত্রাসী, সে খুনি। যারা এই খুনিদেরকে অশ্রয় দেয়, প্রশ্রয় দেয়, সাপোর্ট করে, ভোট দেয়, তারাও খুনি। কাজে আমার ভাইয়েরা খুব সাবধান, কোনো খুনির সাথে আপোষ করা যাবে না, খুনকে সাপোর্ট করা যাবে না। বরঞ্চ মানুষকে যারা নিরাপত্তা দেয়, মানুষকে যারা বাঁচার জন্য সহযোগিতা করে দেয়, তাদের পক্ষে থাকবো ইনশাআল্লাহ।